সো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই গাইস। দেখতে পাচ্ছেন ম্যাচের মধ্যে নামছি, আর এদিকে দেখতে পাচ্ছেন আমি আটকে আটকে ধরতাছি। তার মানে আপনারা বিষয়টা বুঝতেই পারছেন যে আমার নেট নাই। নামলাম তো বিমা শক্তিতে, এনিমি কি নামছে দুই একটা নাকি বলতে পারবো না। তো আমার ফেভারিট জায়গা, যার কারণে কিন্তু এই জায়গায় আমি নেমে গেছি অলরেডি। তো আশা করি দু একটা এনিমি থাকবো, আর যদি নাইমা দু একটা এনিমি না মাইরা যদি বগ্নি না করতে পারি তাহলে তো বিষয়টা হইলো না। তো আজকে কিন্তু একদম পুরো ফুল ম্যাপ গেম প্লে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই তো এক নোবরি পেয়ে গেছিলাম, এটারে ক্লিয়ার করে দিলাম। তো কিছু করার নাই, যেহেতু বট, এগুলার মাইরে আগে আস্তে আস্তে পুরো হতে হবে। গাইস আজকে কিন্তু একদম টোটালি ফুল রাশ গেম প্লে হবে, যার কারণে দেখতে পাচ্ছ কি একটা গাড়ি নিয়ে নিলাম। এনিমি আমার একটা গুলিও লাগাইতে পারবো না, শুধু ডাইরেক্ট লবিতে পাঠাই দিতে পারবো। এই রিস্ক নিয়েও কিন্তু আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এই জায়গায় একটা এনিমির বাস পেয়ে গেলাম, কিন্তু কই আছে আমি তো বুঝতে পারতাছি না। এই তো গাড়ি নিয়ে সামনের দিকে আসতেছে, আসো। ও তো দেখা যায় আমার চাইতে পুরো প্লেয়ার গো, দেখতে পাচ্ছ অটো গাড়ি নিয়ে আইতেছে, যার কারণে কিন্তু আমি ওরে লবিতে পাঠাই দিলাম। ও বিষয়টা পরে বুঝবো যে না, এই সমস্ত গাড়ি আর ম্যাচে চালান যাবে না। আর আমি একটা জিনিস বুঝি না, এই সমস্ত গাড়ির মধ্যে গুলি লাগে এত বেশি, তাহলে গেরিনা এই গাড়িগুলো কি কারণে দিল? বিষয়টা তো আসলে বাবার গেরিনা, আসলে গেরিনার কথা কি বলবো, মাঝে মধ্যে ওই যে ডেট ওভারগুলো খাইতো, যার কারণে এই সমস্ত ভুলভাল হয়ে যায়। তো এগুলো কোনো ঘটনা না। তো এই জায়গায় এনিমি মোটামুটি যে কটা ছিল ওইগুলার কিন্তু আমি মাইরে ফালাইছি। সামনে আরেকটা এনিমির বাস পাইতেছি। তো ভাই আমি আর মরতে চাই না, এই গাড়ি না যদি সামনে যাই আমার তো কানশিরা গরম করে ফেলাবো। ওর কি কাজ আছে ভাই, আগে থাকতে গাড়িটা এই জায়গায় রাইখে। কি রে ভাই, 126 গেল আর কয়টা জানি গুলি লাগলো, তাই দেখা যায় কি লয়ে গেছে গা। বিষয়টাই বুঝলাম না, আজকে এত তাড়াতাড়ি মরতাছে কে, বট পড়লো নাকি আমি বট হয়ে গেলাম গা। এই তো আরেকটা এনিমির বাস পেয়ে গেছি, কিন্তু কই রে ভাই বিষয়টা তো বুঝতেছে না। ফায়ার আওয়াজ হইতেছে, এই তো ও বুঝতেই পারে না আমি কোন দিক দিয়ে আসছি। আর এই নে তো নোবরা প্লেয়ার দেখা গেতেছে কে, ভালো প্লেয়ার কি দুইটা পরে নাই নাকি? অবশ্য আমি যে ধরনের প্লেয়ার আমার সাথে তো এরকম প্লেয়ারই পড়বো, এগুলো কোনো ঘটনা না আসলে। আবার দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু বাল চালু করা আছে, তার মানে অবশ্যই এই জায়গায় এনিমি আছে। এই তো ম্যাপের মধ্যে পাইয়া গেছি, দেখতে পাচ্ছ। আর এই বাতি যে একটু ওয়েট করে আমি আসতেছি, তোমার সাথে এখন আমার ফাইট হবে। কিন্তু এই এনিমিটা কই আছে আমার তো আশেপাশেই দেখাইতেছে সামনে, কিন্তু এই যে পায়ের আওয়াজ আসতেছে, বুঝতেছি না। এই তো আর বাগার চেষ্টা করতেছে পিছনে, আমার কি খেয়াল করে নেই ও। হ্যাঁ এগুলা তো দেখা যায় আসলে কড়া লেভেলের প্লেয়ার পড়ছে গো। আমি কি করলাম জীবনে, অলরেডি 5টা কিল হয়ে গেছে, সমস্যা নাই, কিল করে আজকে গাবা গাবা বাজাই হেলাই দিব, কোনো কথা হবে না। তো গাইস আপাতত মনে হইতাছে এই জায়গায় কোনো এনিমি নাই। তো আমাকে এখন যেটা করতে হবে, হালকা পাতলা কিছু লুট করতে হবে। হালকা পাতলা কিছু লুট করে আমি এইখান থেকে এখন গাড়ি নিয়ে বাগার ট্রাই করবো। কোনো জানি একটা গাড়ি দেখলাম, ও সামনে এই গ্যারেজে একটা মোটরসাইকেল আছে, এইটা নিয়ে আমি এখন বাগার ট্রাই করবো। বাগার ট্রাই করবো বলতে আমি কি মার খাইতেছি নাকি কি বলতাছি না বলতাছি, আসলে গাইস এটা নিয়ে আমি এখন রাশ করব পুরো ম্যাচ, দেখতে পারছো। অবশ্য এই গাড়ি নিয়ে যে কথা আর ওই অটো নিয়ে যাওয়া একই কথা ভাই, দুইটাই মনে করলো যে কানের মধ্যে গুলি লাগবো, গুলি যদি করে এনিমি আমারে।
তো তারপরেও রিস্ক নিয়ে এখন আমাকে সামনের দিকে যাইতে হবে। আর এনিমি পাইলেই ভাই নাই হরমু আগে ভাগে কেরে গাড়ি তো চালাবারই হয় না, কোন দিক দিয়ে কোন যাইতাছি বুঝতেছি না, বাজাই দিতেছি নিয়ে। আর এই জায়গায় তো এনিমি একটা পাইলাম না, বুঝলাম না। এনিমি আছে, এই তো পাই গেছি। কিরে ভাই দুইটা এনিমি, দুইটা এনিমি, একটা ডাইনে আর একটা ঘরের ভিতরে। এখন আমি কেমনে কি করবো বুঝতেছি না। এখন এটা যদি মারতে যাই তাহলে তো আমার উপরের ডাই মাইরা দিব, তাহলে একটু সাবধানে খেলতে হবে, আগে ফায়ার দেওয়া যাবে না। তো এই দিকে যেহেতু আসতেছে এটা যারা মাইরা নেই, শালাই কামটা করছে কি মুখের সামনে উকং হয়ে গেছে গা। তো এইবার একদম ফুল রাশ করে দিব। ওই কি করতেছে আবার উকং হয়েছে না, ওই উকংই আছে। যাই হোক একবার হেডশট দেখাই দিলাম, এনে পিলা টিকতে পারবো নাকি। কিন্তু ওই উপরের এনিমিটা যে কই আছে ওইটা ভাই যে জায়গায় মানে এই জায়গায় থাকে, আমি একটু কভারে দাঁড়াই, কভারে দাঁড়াইলেই বোঝা যাবো যে কোন দিকে গেছে না গেছে। কিন্তু না ভাই ওরে দেখতাছি না। যাই হোক ও যেদিকে মনে হয় সেদিকে যায়। কিন্তু গাইস আমার তো মনে হইতেছে বেশি দূর যাইতে পারে নাই, কারণ এখনই তো এই জায়গায় দেখলাম এই এনিমি মারতে আর ভাই কতক্ষণ সময় লাগছে। কিন্তু ওরে দেখতে হবে, একটু উপরের দিকে যাই, হয়তো উপরে থাকতে পারে। এত দ্রুত তো ভাই এই জায়গা থেকে মানে ভাগার সম্ভাবনা খুবই কম। তো ওরে তো দেখতে পারতাছি না। যাই হোক আমি আগে ইটা খেয়ে নেই, লাইফটা ফুল করে নেই, মাশরুম বাইরে যাবো একদম। কেরে এই পিছনে থেকে মারে খেরা। ওই এতক্ষণ আমি ভাই ওই দিক দিয়ে খুঁজে এলাম, ওরে পাইলাম না, অথচ ওই জায়গায় দেখতে পারছো উল্টা এসে আমার মারা শুরু করছে, কিন্তু লাভ নাই। এরে তো ভাই এখন চিকন স্টাইলে একটা মুভমেন্ট দেখায় কানাচিও গরম করে হলাম না, ক্যারেক্টার স্কিল ছাড়তেছে ভাই আমার সামনে। এই সমস্ত ক্যারেক্টার স্কিলে কোনো কাজ হবো? তো গাইস হালকা পাতলা কিছু লুট করে নিয়ে আমাকে রাশ করতে হবে, আর রাশ না করলে গাইস কিল কিন্তু তেমন একটা পাবো না। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন, এখনো যারা ভিডিওতে লাইক করে নাই ভাই একটা লাইক করে দেন ভিডিওতে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এইবার আমি নিচের দিকে একদম মানে চলে যাব, জিপ লাইন ধরে অবশ্য পিকে যাওয়ার ট্রাই করি, পিকে হয়তো এনিমি থাকবে, এই জায়গায় হয়তো এনিমি নাই, কারণ যে কটা ছিল সেই কটা কিন্তু মাইরে ফেলাইছি। কিরে ভাই একটা এনিমি এই জায়গায় তো দেখাইতেছে ম্যাপের মধ্যে, তো ওরে আগে মাইরে আসি, কিন্তু এটা কই আছে ভাই? দেখাইলো তো এই জায়গায় কাছেই, ম্যাপে যখন দেখায় তখন তো কাছেই দেখায়, কিন্তু পরবর্তীতে যখন এনিমি খুঁজতে যায় তখন তো দেখি যে ভাই অনেক দূরে। তো যাই হোক এটারে আগে দিয়ে মারতে পারি কিনা। কিরে দেখলাম এই সাইডে আবার ওর তো নিচে গেল কেমনে। তো যাই হোক এটা এই তো পাইয়া গেছি, মানে ও টাওয়ার ওঠার চেষ্টা করতেছে, মানে টাওয়ার উঠে গেছে অলরেডি। তো আমি নিচের দিক দিয়ে ডান সাইড দিয়ে যাই ওর দেখি মারতে পারি কিনা। যদিও এনিমি মানে বট বট দেখা যাইতাছে, তবে ভাই বলা যায় না, সরাসরি রাশ করলে দেখা গেলো যে আমার ভাই উল্টে হেডশট দিয়ে ফালাই দিব, তাই কোনো প্রকার রিস্ক নিব না আমি। এবার দেখি এটার মারতে পারি কিনা, কিন্তু ভাই এটার মারি কেমনে, লঞ্চার দিয়ে একটা গুলি করে দেখি, এটা মিনি লঞ্চার দিয়ে দেখি কেমনে কি ড্যামেজ দেয় কিনা। মনে হইতেছে কাজ হবে না, গান দিয়ে না মাইরে ফেলাইলাম, কি হুদে এতক্ষণ কাহিনী করলাম। তো যাই হোক এগুলো কোনো ঘটনা না, হালকা পাতলা ওর কাছ থেকে লুট করে নেই। আর এই জায়গায় কি আর এনিমি, ওই তো আরেকটা এনিমি দেখতে পারতাছি ম্যাপের মধ্যে যাইতেছে, তো ওইটার দিকে এখন যাবো ভাই। ম্যাপ দেখে দেখে এনিমির পিছনে ভাই দৌড়াইতেছি, এটা কোনো কথা? তো যাই হোক এনিমি ভাই এনিমির পিছনে পিছনে দৌড়ে এনিমি কিল করতে হবে। তো গাইস অবশেষে এনিমি কিন্তু পেয়ে গেছি ভাই, একটার পিছনে আসলাম, এখানে এসে দেখি দুইটা এনিমি। তো যাই হোক এইগুলোর এখন মারার চেষ্টা করবো, কিন্তু এই জায়গায় কিন্তু রিস্ক আছে। তো ওরা দুজন যেহেতু ফাইট করতেছে, আমি আরেকটু কাছে যেয়ে ফায়ার দেওয়ার চেষ্টা করি। তো হালকা পাতলা কিছু ড্যামেজ খাইছে। তো এবার কিন্তু এই এনিমিটা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। আবার বাম সাইডেও ভাই দুইটা এনিমি দেখতেছি ভাই। আমি আবার কোনোভাবে এর আমার পিছনেও একটা এনিমি আছে, কোনোভাবে কি চিপাই পড়ে যায় কিনা বুঝতেছি না। তো দাঁড়াও একটা একটাকে মারার ট্রাই করি। এটার হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, এটা তো কভার আছে, এটার মারতে পারতাছি না। তো ওরে দেখি আগে মারতে পারি কিনা, ওরে মারতে পারলে ভাই পুরো রাশ করে দেবো। আর ওই এনিমিটা মনে হইতেছে ড্যামেজ খাইছে, তো কভার আছে যেহেতু, যার কারণে কিন্তু একটা রিস্ক আমি নিয়ে নিলাম। তো এটা এই যে বসে আছে, হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে কিল করে দিলাম। ভাইরে ভাই ওই আমার মারা শুরু করছিল, কিন্তু কপাল ভালো একটা ওয়াল মেরে দিছি। তো এই এনিমিটা কি ভাই আমার দিকে রাশ করবো নাকি? যদি রাশ করে তাহলে অবশ্যই রিস্কে পড়ে যাবো, কিন্তু ভাই কি রাশ করবো, তার আগেই ভাই ওরে আমি গ্রেনেড মিনেট আবি যাবি ঢেলে একদম ওরে অবস্থা টাইট বানিয়ে ফেলাম। বাম সাইডে কিন্তু আরেকটা এনিমি আছে, ওইটা পরের বিষয় ভাই। একটা একটাকে মাইরা নেই, একটারে মারতে পারলে দেখা গেলো যে আরেকটারে মারা কোনো ঘটনা হবো না। তবে এই এনিমিটা কই ভাই, এই তো আমার দিকে পুরো একদমই রাশ করে দিছে। মানে ওরে যতক্ষণ পর্যন্ত আমি এইগুলো আবি যাবি ঢেলাইছি, এদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু আমার মারার জন্য পুরো রাশ করে দিছে। তো দাঁড়াও এটারও একই স্টাইলে মারবো, তার আগে হালকা একটু উকং হয়ে নিলাম যাতে আমার এম না করতে পারে। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু একদম কোপাই দিলাম। তো আরেকটা এনিমি দেখতে পারতাছি পিছনে, তবে ড্রোন কিন্তু ভালো একটা কাজে দিতেছে আমার, মানে কোন জায়গায় এনিমি আছে লোকেশনটা আমি আগে ভাগে দেখে ওই পজিশনে কিন্তু ফাইটটা নিতে পারতাছি, যেটা আমার অনেকটাই কাজে আসতেছে। তো এই এনিমিটারে দ্বারা আগে মারতে হবে, গাড়ি নিয়ে কি এনিমিটা বাগার ট্রাই করবো, তার আগে ওরে মারার চেষ্টা করি ভাই, কি দা মারতাছে আমারে। তো হালকা পাতলা হেড শট একটা ওয়াল মেরে দিছে, কিচ্ছু করার নাই। ওর দিকে আমি এখন সরাসরি রাশ করবো। ও হয়তো সম্ভবত গাড়ি নিয়ে বাগার ট্রাই করবো, তো গাড়ি নিয়ে যাতে না যাইতে পারে এই জিনিসটা আমাকে লক্ষ্য রাখতে হবে। এই তো বাগার ট্রাই করতেছে, বাইরে ভাই বাজাই দে নাকি, যাই হোক একটুর জন্য বাজাই দিতে পারে নাই। তো ইরে বাইরে ভাই এর মারতে যাই দেখো লাইভের অবস্থা 12টা বেজে গেছে। তো হালকা মানে একটু বুদ্ধি খাটায় দেখতে পাচ্ছ এখানে গাঞ্জা টান দেয়, কিন্তু আমি কপাল ভালো বাইসা গেলাম। লাইফের ভাই 12টা বাজে আছে, তার আগে সুপার মেডিকেটটা করে নিলাম। সুপার মেডিকেট না করলে যাইতে বাইরে হইতে পারবো না, কিন্তু তার আগে আমি ভাবতাছি আমার সামনে আরেকটা এনিমি দেখতে পারতাছো ম্যাপে কিন্তু দেখাইতেছে। তো আমি যদি এখন সেফ জোনে না যাইতে পারি, তার আগে যদি ও ফায়ার দেওয়া শুরু করে তাহলে তো ভাই আমার অবস্থা একদমই অবস্থা খারাপ হয়ে যাব। কিন্তু যাই হোক আমি অলরেডি দেখতে পাচ্ছি আইসা পড়ছি। তো ওই সাইড দিয়ে যাওয়া যাবে না, এই সাইড দিয়ে ঢুকতে হবে, একটু ভুল করে ফেলাইছিলাম পড়াইতে। তো এই যা এনিমিটা কই ভাই, আমার কি খেয়াল করে নাই ও, হয়তো মনে হয় কোনো ঘরের ভিতরে বসে আছে। তো ওইগুলো কোনো ঘটনা না, এনিমি ভাই মাইরে আমাকে বুইয়া করতে হবে। অলরেডি দেখতে পাচ্ছ 11টা কিল হয়ে গেছে, আর মাত্র 3টা কিল আছে। তো দেখা যাক আর কয়টা কিল করতে পারি, অবশ্যই বুইয়া করার সম্পূর্ণ চেষ্টা করব। তো গাইস এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো এই ঘরে কি এনিমি আছে নাকি ভাই? এই যে ঘরে তো এনিমি থাকার কথা নাই, থাকলে অবশ্য এই জায়গায় কিছু আওয়াজ পাইতাম বা আমার ফায়ার দেওয়ার চেষ্টা করতো। তো আমার যতদূর মনে হইতেছে নিচের দিকে সম্ভবত এনিমিগুলো, ওই তো একটা এনিমি দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে এই জায়গা দিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এইটার মনে হয় গাড়ি স্কিল আছে সম্ভবত।
এটারে যদি এই নামছে ভাই, কিন্তু কিচ্ছু করার নাই, নামলেও লাভ নাই, কারণ পাথরের কভার আছে। যদি পাথরের কভার না থাকতো তাহলে অবশ্যই আমি একটা চান্স নিতাম। তো এই এনিমিটা এখন কোন দিকে যাবো বুঝতেছি না, জোন যেহেতু ছোটো এই দিক দিয়ে ঘোরাঘুরি করবো, দেখি ওরে মারতে পারি কিনা কোনোভাবে। একটা এনিমি ভাই দেখতে পারতেছে, আর তো এনিমি দেখি না, ওইগুলো যে কই আছে বুঝলাম না সেটা, ওরা হয়তো লুকাই আছে। লাস্ট মুহূর্তে ভাই সবারই একই ধান্দা যে ভুইয়াটা করা যায় কিনা। আমি এখন ঘরের ভিতর নিটালে বসে থাকি, দেখা গেল একটা কি দুইটা এনিমি আছে, তখন আলতিতে বাইর হয়ে দেখা গেল যে একটা কি দুইটা কিল করে ভুইয়া নিয়ে যাব। তো ওই মোডে কিন্তু সবাই আছে, যার কারণে কিন্তু তেমনভাবে কোনো এনিমি আমি দেখতে পারতাছি না। তো যাই হোক, ওইটারে কিন্তু আমি কিল অলরেডি পেয়ে গেছি। তো আর মাত্র দুইটা এনিমি আছে, কিন্তু এই দুইটা এনিমি ভাই কই আছে আমি বুঝলাম না, মানে কোনো সারা শব্দ নাই। এই এনিমিগুলারে আমি খোঁজার ট্রাই করতেছি। তো দেখা যাক, এইবার তো ভাই তোমাদের বেরি হতে হবে, তোমরা কই যাবা? জোন যেহেতু ছোট হয়ে গেছে, এখন তার চাইলেও কোনো দিকে যাইতে পারবা না, আমার সাথে ফাইট করতেই হবে। হয় ভাই মারো, আর না হয় মরো, দুইটা রেডা করো। তো আমার কাছে যেহেতু স্কোপ নাই, স্কোপটা নিয়ে নেই, লাস্ট মুহূর্তে বলা যায় না। লাস্ট মুহূর্তে আবার হয়তো দেখা গেল যে লং রেঞ্জে ফাইট করতে হতে পারে, যার কারণে M4 এর আমি স্কোপটা নিয়ে নিলাম। এটাতে M4 scope না থাকলে আবার ড্যামেজ দিতে চায় না, ঝামেলা। তো যার কারণে আমি কিন্তু এটা নিয়ে নিলাম। আর আশেপাশে এনিমি কি আছে নাকি এটা দেখার চেষ্টা করতেছি ভাই। এক আর দুইটা এনিমি আছে, কিন্তু দুইটার একটারও পাইতেছি না। এগুলা ভাই কই আছে বিষয়টাই বুঝলাম না আমি। সমস্যা নাই ভাই, জোন টান দিলে তোমাদের বাইরে হইতে হবে, তোমরা যে জায়গায় বসে থাকো, আর কত ভাই লুকায় থাকবা। এ রে আজকে বুঝলাম না বিষয়টা, আসল দিন আমি পলায় থাকি, এনিমি খুঁজে পাই না। তো অলরেডি দেখতে পাচ্ছি একটা কিন্তু মারা দিছে, আর একটা এনিমি আছে, কিন্তু ওই এনিমিটা যে ভাই কই আছে আমি কিছুই বুঝতে পারতাছি না। কিন্তু এনিমির আশেপাশে বাস পাইতাছি, এই পিছনে এনিমি মনে হলো। এ রে রে, আমি তো একদম বাস খেয়ে গেছি ভাই, বুঝলাম না। তারা তো একটা প্যাক করে মেডিকেট করে নেই। এই জায়গায় ভাই বিপদে পড়ে গেছি, একদম বিশাল বিপদে পড়ে গেছি। 13টা কিল ভাই বুইয়া কি করতে পারবো বুঝতে পারতাছি না বাইরে ভাই। করোনা মরোনা ছাইরা কি একটা অবস্থা, আলমারি ফটাফট দেখি কি শেষ চিকিৎসা ভাই কাজ হইলো না। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু আপনাদের কাছে চাই।